একজন লেফট মিডফিল্ড। তাদের কাজ কি? অ্যাটাকিং করা, ঠিক আছে? অ্যাটাক করবে তারা। আর হচ্ছে ওই সাইড বরাবর আউটে খেলে, আউটে বাংলায় বাংলায় বলে আউটে খেলে, আমি আউটে খেলি, কিন্তু আউটে বলা যাবে না, তারা বলতে হবে আমি উইংয়ে খেলি, রাইট উইং লেফট উইং। এই মনে মনে থাকবে, রাইট উইং লেফট উইং। ডান সাইডে যে খেলে রাইট উইং, আর বাম সাইডে যে খেলে লেফট উইং, আর মাঝখানে যে থাকে স্ট্রাইকার, ওই স্কোর করে।
বাম সাইডে লেফট
তাই হচ্ছে মোটামুটি একটা ধারণা দিলাম তোমার position. তাহলে এর মধ্যে কোন position ভালো লাগে? তো উইং ভালো লাগে তোমার, এর উইং ভালো লাগে, স্ট্রাইকার।
আমার স্ট্রাইকার
তোমার কাজ হচ্ছে স্ট্রাইকার, গোল করা তোমার কাজ। আর হচ্ছে তুমি তুমি রাইট উইং খেলো, এইখানে খেলো, মানে মাঝ মাঠে, মাঠের এই পাশে ডান সাইডে।
রাইট উইং
যদি এইভাবে মাঠ কল্পনা করি তাহলে তুমি খেলো ওই পাশে, ওই পাশ গোটাই তোমার, ঠিক আছে?
খালি ওঠা না, বললে ওঠা না।
হ্যাঁ, উঠে নামা করবে। আর আর তোমার স্ট্রাইকার, তোমার ওইটুকু গোটাই তোমার। মাঝ মাঠ পার হলে তোমার সব তোমার, ওইটুকুর মধ্যে বল পাইলে তুমি কিভাবে স্কোর করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু স্কোর করতে হবে।
এদিকে নিয়ে।
আর তোমার কোন জায়গা পছন্দ লাগলো?
Left wing
Left wing. Left wing মানে ওই সাইডে, ওই সাইডের গোটাটুকুই তোমার। তুমি যাবে আবার আসবে, আবার যাবে আবার আসবে, ঠিক আছে? এই হচ্ছে তোমার কাজ। আর রাইট উইং আর লেফট উইং এর কাজ কি? তোমার কাজ কি?
আমাদের কাজ শুধু স্ট্রাইকার এক দিয়ে স্কোর করা।
স্কোর করেন। আর সুযোগ পেলে তোমরা বল বলে মারবে স্কোর করার যদি সুযোগ পাও। তাহলে তোমার কাজ হবে কি, মিডফিল্ড যদি তোমারে বল দেয়, বল টেনে নিয়ে যায় স্ট্রাইকারে ক্রস করে।
স্ট্রাইকার
কিভাবে? ধরো এই জায়গায় এই পাশে এই রাইট উইং এ খেলে কি নাম? হ্যাঁ, রোহান। রোহান খেলে এই জায়গা। তোমার নাম আরাফাত।
আরাফাত।
আরাফাত খেলো লেফট উইং এ, আরাফাত
সাথে
আরাফাত থাকলো। হ্যাঁ, তোমার কাজ কি? ধরো এখানে তোমার আলিফ ভাই খেলতেছে, ধরো মিডফিল্ডে, মিডফিল্ডে আলিফ, গোলকিপার সেন্টার ব্যাকে বল দেবে, সেন্টার ব্যাক আলিফে বল দেবে। আলিফের কাজ কি? তোমার দুজনের যে কোনো একজনকে বল দেয়। তখন তোমারে বল দিবি কোন জায়গা? তোমারে কিন্তু বল দিবি না এখানে, তোমারে বল দিবি
সামনে
এই জায়গা, এই জায়গা জানি,
এই জায়গা, এই সামনে বল দিবি। তখন কি করা লাগবে?
ওই দাঁত থেকে।
এই জায়গা থেকে স্ট্রাইকার, স্ট্রাইকার,
এইখান থেকে দৌড় দিয়া তোমার এখানে যাওয়া লাগবে, বা তোমাকে যদি বল দেয় এইখানে যাওয়া লাগবে, ঠিক আছে? দৌড় দিয়া।
তারপর স্ট্রাইকার,
তারপর তোমার কাজ কি হবে?
স্ট্রাইকার।
সেন্টার ব্যাকে যদি বিট করতে পারো বিট করবে, মানে কাটায় যদি ঢুকতে পারো ঢুকতে পারলে। আর যদি মনে করো যে না সেন্টার ব্যাক খুব শক্তিশালী, আমি পারবো না বিট করতে, তখন কি করবে? এই যে স্ট্রাইকারে খেলতেছে এ এ যায়, তখন এখানে position নিয়ে থাকে, ঠিক আছে? বল পাওয়ার জন্য তোমার কাছে বল যাওয়া মাত্র ওই হাত তুলে এই ভাই বল দাও। তখন তোমার কি কাজ করতে হবে? সুন্দর করে বলটা ধরে সুন্দর করে একটা ক্রস করা লাগে, তারপর মাথায় যায় নাহলে পায়ে যায়, ঠিক আছে? আর ও কি করবি তখন স্কোর করবি, সহজ। এই তো রোহানের একই কাজ, বল সুন্দর করে ক্রস করা, বোঝা গেছে?